আসসালামু আলাইকুম। আজকে ফজরের সালাত আদায় করে আজকে আমাদের পুকুরের আসলে প্রথম চালানের যে মাছ, সে মাছটা আসলে তোলার জন্যই এত ফজরে ওঠা। ফজরে উঠে আসলে জেলেরা আসলে চলে আসছে পুকুরে। পুকুর থেকে মাছ উত্তোলনের জন্য আসলে তারা তাদের যে কার্যক্রম, সেই কার্যক্রমগুলো আসলে চালাচ্ছে। তাদের জালগুলো, তাদের বেড় জালগুলো ঠিক করে নিচ্ছে, সেলাই করে নিচ্ছে যেন ফাঁকা না থাকে। সেলাই করা হলে আসলে আমাদের যে কাঙ্ক্ষিত প্রথম চালান, মাছের যে প্রথম চালান, সেই চালানটা আসলে আজকে আমরা তুলব। আর ইনশাল্লাহ আসলে মাছ মাঝখানের দিকে যখন একটা টান দিয়েছিলাম তখন মাছের যে আসলে বৃদ্ধি, সেই বৃদ্ধিটা আসলে আশানুরূপ হয়েছিল না। কিন্তু মাছের বৃদ্ধির জন্য যে পাউডারটা আসলে ব্যবহার করা হয় মাছের বৃদ্ধির জন্য, গ্রোথ ফাস্টার, আসলে এটা আসলে খুবই একটা কার্যকরী একটা ভিটামিন মাছের জন্য। সেটা প্রয়োগ করে আলহামদুলিল্লাহ এক মাস পরে এর ফলাফল আমরা যথেষ্ট পরিমাণে পেয়েছি। তো দেখতে পাচ্ছেন জেলেরা আসলে তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে এ পাশ থেকে ওই পাশে। আসলে আমাদের পুকুরটা বেশি বড় নয়, তারপরেও আসলে নিজ উদ্যোগে কিছু একটা চেষ্টা করতেছে। দোয়া করবেন সবাই। জাল টানা এখন শুরু করবে, দেখা যাক। যতটুকু আসলে আশা করছিলাম তার চেয়ে ভালো ফল পাই কিনা, তার জন্য কিন্তু আসলে প্রথম চালানটা আজকে তোলা হবে। আর মাছের বয়স যেহেতু হয়ে গেছে 6 মাস প্রায়, জানি না কতটুকু
বাথানির বাচ্চা।
আশা নিয়ে দেখেছিলাম কতটুকু পাবো কিনা। তারপরেও আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিবে সেটাই যথেষ্ট, সেটাতে আমরা সন্তুষ্ট থাকবো ইনশাল্লাহ। দেখি প্রথম চালানের মাছ আসলে কতটুকু হয়, মাছের বৃদ্ধিটা কেমন। যতটুকুই হবে আলহামদুলিল্লাহ। প্রথম চালানটা আসলে শেষ করতে হবে। আর যেহেতু বর্ষাকাল, পানি একটু বেশি আছে, আর বর্ষাকালে যেহেতু প্রথম চালানটা শেষ করছি, আর বর্ষাকালের একটা সিজন আছে মাছ ছাড়ার জন্য, মাছের দ্বিতীয় চালানের জন্য আমরা আসলে মাছ ছাড়বো। আর সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে আমরা আমাদের প্রথম চালানটা তুলে নিচ্ছি। চলে আসছে, দেখা যাক এখন কতটুকু আসলে মাছ পাওয়া যাবে। সে আশাতে আসলে আজকে সকাল থেকে আসছি, ফজর থেকেই ফজরের সালাত আদায় করে আমরা চলে আসছি আজকে পুকুরে। আমাদের পুকুরের মাছগুলো আসলে কতটুকু বৃদ্ধি পেয়েছে, তবে যেটা দেখা যাচ্ছে আসলে ইয়ার চাইতে এই যে কি বলে রুই কাতল এগুলার চাইতে সিলভারের গ্রোথটা একটু বেশি হয়েছে। এই যে মাছ লাফালাফি করতেছে।
ওই জাপানের লাগে মাছটা যাচ্ছে পারে পরে
আসলে উদ্যোক্তাদের, নতুন আমরা উদ্যোক্তা, তাদের আসলে এগুলাই ভালো লাগার একটা বিষয়।
আছে সিলভার বড় হয়ে গেছে।
মাছ লাফালাফি করতেছে, আসলে মাছের যদি এত কষ্ট করে আসলে পরিচর্যা করছি, তারপরে যদি ফল না পাই তাহলে কিন্তু আসলে মন ভেঙে যায়। তারপরেও আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন আসলে সিলভারগুলো একটু বেশি বৃদ্ধি পেয়েছে আমার যথেষ্ট পরিমাণে মনে হচ্ছে লাস্ট এক মাসে, পরবর্তী এক মাসে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি হয়েছে আলহামদুলিল্লাহ। তো প্রথম চালানের মাছ উত্তোলন কার্যক্রম চলছে,
ভাই বেলাল ভাই কিরকম কি মনে হচ্ছে বেশি একাটুক গাড়ি?
দেখি কতটুকু আসলে মাছ পাওয়া যায়। যতটুকু পাওয়া যাবে ইনশাল্লাহ সন্তুষ্ট থাকতে হবে, আর অবশ্যই আল্লাহর উপর ভরসা রাখতে হবে, কারণ সৃষ্টিকর্তা চাইলে সব কিছু সম্ভব। আল্লাহর উপর ভরসা রাখা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয়, কারণ আল্লাহর উপর ভরসা না রাখলে কোনো কিছুতে আসলে ব্যবসা বাণিজ্য কখনোই লাভবান হওয়া সম্ভব নয়। দেখতে পাচ্ছেন আসলে মাছগুলো আসলে পর্যায়ক্রমে তারা তাদের জাল থেকে এক জায়গায় আসলে নিয়ে আসে। মাছ আসছে, তবে মনে হয় আরও একটা টানা দেওয়া লাগবে, কারণ একটা টানাতে সম্পূর্ণ মাছ আসলে তোলা সম্ভব হয় না। আলহামদুলিল্লাহ, এই যে মাছ দেখতে পাচ্ছেন লাফালাফি করতেছে মাছ, আলহামদুলিল্লাহ। প্রথম টান যেহেতু অর্ধেকও ওঠে নাই, এখনো বাকি আছে অর্ধেক, মানে সম্পূর্ণ মাছ তুলতে হলে আসলে এক টানে কখনো সম্ভব হয় না। এগুলা তোলার পরে ইনশাল্লাহ গাড়িতে বেরেলে ভর্তি করার পর ইনশাল্লাহ দ্বিতীয় টান দেওয়া হবে। তারপরে দেখা যাক আসলে কতটুকু মাছ আসলে আমরা প্রথম দিনে তুলতে পারি, কারণ পুকুরে পানি যেহেতু বেশি আছে, তাই সম্পূর্ণ মাছ আসলে একদিনে তোলা সম্ভব হয় না, জেলেরাও বলছিল এটা। তারপরে ইনশাল্লাহ এই যে আলহামদুলিল্লাহ সিলভারের বৃদ্ধিটা একটু বেশি, ভালো লাগছে এটা দেখে আসলে ভালো লাগছে।
কারণ এতদিনের কষ্টের পরে যদি মাছ বৃদ্ধি না হয় তাহলে আসলে মনটা আসলে ভালো থাকে না, ভালো লাগে না।
মাছ দিতে উঠছে না।
যাক আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে মাছ তুলতে সক্ষম হয়েছে জেলেরা। দ্বিতীয় যে আরেকটা টান দেওয়া হবে, তারপরে ইনশাল্লাহ ভালোভাবে সম্পূর্ণ মাছ তোলা সম্ভব হবে। একদিনে আসলে সম্ভব হয় না আলহামদুলিল্লাহ।
ওই ওষুধের কাছে গেলে তো ইয়াটিয়া।
তো ভিডিওটা দেখেন, ভালো লাগবে। যে প্রথম যে মাছ তোলা হয়েছে বস্তায় ভর্তি করে গাড়িতে, গাড়ি আসলে পুকুর থেকে একটু আমাদের রাস্তাটা একটু দূরে, আর রাস্তার ভিতরে যেহেতু গাড়ি আসলে ঢোকানো সম্ভব হয় না, তাই আসলে গাড়ি রাস্তার উপরে রাখা হয়েছে। ইনশাল্লাহ একটু পরে আমরা চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন মাছ এখানে ঢালা হচ্ছে।